আচ্ছা, ডিজি স্যার নাকি বলছে এই রেস্ট উড়াইয়া দিব আর জাতীয়করণ করা সম্ভব না, বেতন বৃদ্ধি করব, এটা কি সত্য?
এটা যে বলছে সে ভুল বলছে। আমরা আজকে সরাসরি পুরো 13 সদস্য বিশিষ্ট 19 গ্রুপের মধ্যে আমরা 13 জন হাজির হয়েছি। 13 জনের মধ্যে আমরা এরকম কথা আমরা শুনি নাই। তবে আমাদের একটু সময় লাগবে, যে কোনো কাজ একবারে সব কিছু হয় না, হইতে হলে একটু ধৈর্য ধরতে হবে। মনে করেন আমাদের এই যে যারা হিল আনসার জাতীয়করণ করতে অন্তত 7-8 বছর লাগিয়ে গেছে। এরপরে আমাদের ব্যাটালিয়নদের 10 বছর মতো লাগিয়ে গেছে কত, এইভাবে ধাপে ধাপে আসছে। এখন আমাদেরটা একটু দ্রুত হওয়ার সম্ভাবনা বেশি, তার কারণ হচ্ছে এইভাবে আমরা যে এইভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে আমরা যে আন্দোলন করছি, আন্দোলনের জন্য ডিজি স্যার আগে ডিজি স্যারও সন্তুষ্ট। কিন্তু একটা কথা যে আগে ডিজি স্যার বলে গেছিল যে তোমরা যে একটা স্লোগান দিলা ভুয়া ভুয়া, এই স্লোগানটা কিন্তু একটা বাহিনীর পক্ষ থেকে এটা হতে পারে না, এটা এই কথাটা বলেছিল। কিন্তু আজকে আমাদের একজনের ভুলের কারণে আজকে আমরা 13 জন ডিজি স্যারের মুখে সম্মুখীন হওয়া লাগছে। আমাদের সম্মুখীন হওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের 19 সদস্যের মধ্যে এক সদস্য একজন ব্রিফিং দিয়ে বলছে যে 20 তারিখে, আগামী 20 তারিখে মানে আন্দোলন ডাক দেবে। আন্দোলন ডাক দিতে আমাদের।